সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ রুমান মীর। দর্শক, আজ আমরা চলে আসলাম ফরিদপুর জেলার টেপাখোলা পশুর হাটে। দর্শক, এই হাট থেকে আজকে আপনাদের 2024 সালের কুরবানি উপযোগী শাহিওয়াল এবং ফ্রিজিয়ান গরুগুলা দেখাবো এবং কি সকল দামে বাইরে গরুগুলা বিক্রি করছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। ভাই ভাই আসসালামু আলাইকুম। ভাই, কয়টা আনছেন আজকে? 60টা না? তো আমাদের দু একটা গরু একটু দেখাইতেন দর্শকদের উদ্দেশ্যে। তো আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? তো কাকা, এই সামনের এই গরুটি চাও দাম কত? 1,12,000 টাকা। বিক্রি টার্গেট 1,05,000 টাকা। আনুমানিক মাংস কতটুকু হইতে পারে এটাই?
মাংস 3 মনের উপর আছে।
3 মনের উপরে।
হ্যাঁ,
তো দর্শক, 3 মনের উপরে মাংস হতে পারে। তো 1,05,000 টাকা হলে গরুটি বিক্রি করবে। তো এই গরুটি চাও দাম কত? শাহিওয়াল গরুটি, এটা যাচ্ছে না গরুটা?
এই রে সাইল
ওটা তো দুই দাঁত মনে হয়, এটা যাচ্ছে তো।
দুই দাঁত, দুই দাঁত।
তো এই গরুটি চাও দাম কত এটার?
ওটা 65
1,65,000 টাকা। বিক্রি টার্গেট
150-র উপরে।
1,50,000 উপরে। তো এটা মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
মাংস আছে 4 মনের উপরে।
4 মনের উপরে না?
হ্যাঁ,
তো দর্শক, খুব সুন্দর একটি, হ্যাঁ হ্যাঁ বেশি আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলোটা একটু বেশি হবো তো।
ও কলার উপরে
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে সব। তো এই গরুটির এটা চাওয়া দাম কত?
কোনটা
এই যে এটা
বাইক হয়ে যদি
কোন আপনি কোন সমস্যা নেই ভাই, বড় ভাই।
এই যা, এই
আর না, আপনি একটু ধারণা দেন। আর আহেন, আপনি জুয়ান মানুষ, আপনি আসেন। হ্যাঁ, তো এটা এটা
ওরা চাচ্ছে 250। হ্যাঁ, গোছ আছে 6.5 মন।
বিক্রি টার্গেট কত?
কি টার্গেট 200 একটু উপরে।
2,20,000 টাকা। তো দর্শক, এই গরুটি 2,20,000 টাকা হলে গরুটি বিক্রি হবে। আসলে যে দেখেন, অন্তর ভরা যাকে বলে দর্শক, সুটাম দেহের একটি গরু।
ভালো হয়েছে। আর গরু কি দেন, ওই যে সামনে আমার সেই মালিক দাঁড়ায় রয়েছে, ওই 200 করে ধরুন মালিক যাতে ঠিক পায়।
তো হ্যাঁ, তো হ্যাঁ, এই পাশেও বেশ কিছু বড় সাইজের গরু আছে। তো আপনারা এই যে এই শাহিওয়াল গরুগুলা এবং ফ্রিজিয়ান বড় বড় গরুগুলা কালেকশন করতে চাইলে এই ফরিদপুর জেলার টেপাখোলা পশুর হাটে চলে আসতে পারেন দর্শক।
মালিক দাঁড়ায় রয়েছে সামনে।
তো বাইরে তো সবসময় হাটে আসেন না?
হ্যাঁ, আমাকে এনে আর এই জায়গায় আমাকে সব কিছু।
হ্যাঁ, এই জায়গাটাই থাকেন না?
হ্যাঁ, এই দুইটাই আমার যশোর মাগুরা বাড়ি।
তো দর্শক, এই যে এই পাশে যে খাবারের হোটেলগুলো আছে, এই খাবারের হোটেলের সাথেই এই ভাইদের ডোকা বলেন আর আড়াল বলেন, যেটাই বলেন, এই জায়গায় গরুগুলা রাখে।
হ্যাঁ,
তো আপনার নামটা একটু বলেন।
আমার নাম কুদ্দুস, বাড়ি সাজিয়াড়া, মাগুরা জেলা।
কুদ্দুস ব্যাপারী, মাগুরা জেলার লোক আপনি না?
হ্যাঁ,
তো ফোন নাম্বারটা একটু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা দিয়ে দেন।
ফোন নম্বর তো
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন, আপনারটা বলে দেন একটু, বলেন নাম্বারটা বলেন।
আমারটা বলতেছি, আপনি নেন। 01766 86 42 13।
01766 864213। তো সবসময় এরকম গরু আপনাদের কাছে থাকে না?
হ্যাঁ, সব সময় এরকম গরু।
তো দর্শক এই যে ভাইদের ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ফরিদপুর জেলার টেপাখোলা পশুহাটে চলে আসতে পারেন।
12 মাস কালে এরম ব্যবসা।
এই মাংসের উপযোগী গরুগুলো এবং কুরবানির উপযোগী যে শাহিওয়াল গরুগুলো আছে, এই ধরনের গরুগুলো সবসময় থাকে দর্শক।
শাহিওয়াল গরুগুলা, ফ্রিজিয়ান 100 গরুগুলা।
তো আপনাদের আরও কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক এই যে ধরনের শাহিওয়াল গরুগুলো কিন্তু এই হাটে পর্যাপ্ত পরিমাণ ওঠে, খুব সুন্দর সুন্দর গরু। কার আপনার ভাই? তো আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে? দুইটা না? তো এই গরুটির দাম চাইছিলেন কত? এটা 2,20,000 টাকা। বিক্রি হবে কত হইলে? বিক্রি টার্গেট 1,80,000 টাকা হইলে। দর্শক একদম অন্তর ভরা একটি গরু দর্শক। তো এটা মাংস কতটুকু হইতে পারে আনুমানিক? হ্যাঁ, 7 মণ না একটু কম হইব। হ্যাঁ, তো দর্শক ভাইয়ের টার্গেট 7 মণ, আসলে 6 থেকে 6.5 মণ মাংস হতে পারে। তো 1,80,000 টাকা হইলে আসলে সুটাম দেহের একটি গরু। তো এটা পাশাপাশি আরেকটি গরু আছে একটু ছোটো সাইজের। তো এই গরুটির চাওয়া দাম কত ভাই জান এটার? 1,35,000। তো দর্শক এটি চাওয়া দাম 1,35,000 টাকা। এটা দাঁতছে না এগুলা? দুই দাঁত করে না? তো এটার বিক্রির টার্গেট কত? 1,25,000। তো এটা মাংস কতটুকু হইতে পারে আনুমানিক? 4 মণের বেশি হবে। হ্যাঁ, 4 মণ এটা হয়ে যাবো প্রায়, 4 মণে যাবো। তো আপনি সবসময় তো হাটে থাকেন না? আপনার নামটা একটু বলেন। তৈমুর রহমান। তো ফোন নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলেন। 01725 14 40 65। তো দর্শক এই তৈমুর ভাই ফোন নাম্বারটা দিয়ে দিলাম, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই টেপাখোলা পশুহাটে আসতে পারেন। এবং এই যে যারা বড় সাইজের ফ্রিজিয়ান এবং অস্টাল মাংসের গরু খোঁজেন দর্শক দেখেন একদম অন্তর ভরা একটি মাংসের গরু আছে দর্শক দেখেন, খুব সুন্দর এরকম বড় অসংখ্য গরু আছে হাটে। দেখেন এই যে কুরবানি উপযোগী এবং মাংসের উপযোগী খুব সুন্দর সুন্দর গরুগুলা কিন্তু এই হাটে ওঠে দর্শক দেখেন। এই যে শাহিওয়াল গরুগুলা খুব দারুণ দারুণ গরু কিন্তু হাটে আসে। তো এই যে দুটি গরু, খুব সুন্দর দুটি গরু দর্শক। দর্শক দেখেন আপনারা যারা এই যে 24 সালের জন্য কুরবানির জন্য গরু ক্রয় করতে চান, দেখেন সুটাম দেহের খুব সুন্দর সুন্দর গরুগুলো দর্শক দেখেন, শাহিওয়াল একদম দারুণ দারুণ। কাকা আসসালামু আলাইকুম। কাকা, ও কাকা আসসালামু আলাইকুম। কয়টা আনছেন আজকে? 6টা। দু একটা বিক্রি হয়েছে? হয় নাই? যা কাস্টমার নাই, হবো ইনশাল্লাহ। এই গরুটার দাম চাইছিল কত সামনের এটার?
এটা 30।
হ্যাঁ, 1,30,000 টাকা। বিক্রি টার্গেট কাকা?
টার্গেট কত?
20। দর্শক, 1,20,000 টাকা হলে গরুটি বিক্রি হবে। তো এটা কি দাঁতছে? দুই দাঁত করে না? তো এটা মাংস কতটুকু হইতে পারে আনুমানিক? 4.5 মণ না, একটু কম হইব, ওই 4 মণ ধরা যায় আর কি তারাই। এই আসলে এগুলো মাংসের হিসাবে তো আর হবে না, এগুলা যেহেতু সৌন্দর্য রাখি গরু, এটা একটু বেশি দিয়ে কিনতে হবে। এটা চাওয়া দাম কত এই গরুটার? 1,55,000 টাকা। এটা বিক্রি টার্গেট 40। দর্শক, 1,40,000 টাকা হলে গরুটি বিক্রি হবে। দেখেন খুব সুন্দর একটি গরু দর্শক। তো এটা মাংস কতটুকু হইতে পারে আনুমানিক একটু ধারণা যদি দিতেন? 4.75 মণ। তো দর্শক, কাকা ধারণা 4.75 মণ, এবং আপনারা বিবেচনা করে দেখবেন আসলে কতটুকু হইতে পারে। তো ওই পাশে যে বড় গরুটা, এটা চাও দাম কাকা 1,80,000 টাকা। তো দর্শক, এই একটি গরু আছে একদম সুটাম দেহের অন্তর ভরা একটি গরু। তো কাকা এটা কত হলে বিক্রি হবে গরুটা? 1,60,000 টাকা না? তো দর্শক, 1,60,000 টাকা হইলে গরুটি কাকা বিক্রি করবে। দেখেন খুব সুন্দর একটি গরু। তো এই যে এই পাশে একটি গরু আছে। তো আপনারা যারা এই শাহিওয়াল গরুগুলা কালেকশন করতে চান, 2024 সালের কুরবানি উপযোগী শাহিওয়াল গরুগুলা, আপনারা চলে আসতে পারেন ফরিদপুর জেলার টেপাখোলা পশুরহাটে। দর্শক, তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।